SSC পরীক্ষা দুই হাজার পঁচিশ রসায়ন সাজেশন সিকিউ এবং এমসিকিউ এর জন্য চূড়ান্ত সাজেশনটি এখন প্রদান করব। যারা এসএসসি পরীক্ষা দিতেছেন, রসায়ন পরীক্ষা উনত্রিশ তারিখ অনুষ্ঠিত হবে, মাঝখানে একদিন শুধু আপনারা বন্ধ পাচ্ছেন। এই একদিনে শর্ট সময়ের মধ্যে অধ্যায় সম্মুখে আমি যদি ভাগ করি তাহলে বারোটি অধ্যায় পাওয়া যাচ্ছে। এই বারোটি অধ্যায় কিভাবে সংক্ষেপে কাভার করে ভালো একটি ফলাফল করা যায় সেই সম্পর্কিত তথ্য বা সাজেশনটি প্রদান করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অধ্যায়গুলোকে ভাগ করানো আছে। প্রথম অধ্যায় রসায়নের ধারণা, পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, রাসায়নিক বিক্রিয়া, রসায়ন ও শক্তি, অ্যাসিড ক্ষার সমতা, খনিজ সম্পদ, ধাতু অধাতু, খনিজ সম্পদ জীবাশ্ম, আমাদের জীবনে রসায়ন। এই বারোটি অধ্যায় আছে। এই বারোটি অধ্যায় থেকে আমরা খুব সংক্ষেপে একদিনের মধ্যে কাভার করার জন্য যেভাবে পড়ব, এখানে প্রথম অধ্যায়টি আমি স্কিপ করলাম, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন থাকতেছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এই পাঁচটি অধ্যায়। সরি, এখানে চারটি অধ্যায় হবে, প্রথম যেহেতু স্কিপ করছি, তাহলে এখানে থাকতেছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই পাঁচটি অধ্যায়। পাঁচটি অধ্যায় যদি আপনারা কাভার করতে পারেন শর্ট সময়ে, সেখান থেকে এখানে আপনারা প্রশ্ন পেতে পারেন তিনটি, দুই, তিন, চার, পাঁচ। এই চারটি অধ্যায় কভার করলে আপনারা প্রশ্ন পেতে পারেন সিকিউ এর জন্য তিনটি। এইদিকে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সেখান থেকে আপনারা প্রশ্ন পাবেন একটি। সাত নং অধ্যায়টি আছে রাসায়নিক বিক্রিয়া, এই রাসায়নিক বিক্রিয়া থেকে আপনারা প্রশ্ন পাবেন একটি। রসায়ন ও শক্তি, এই অধ্যায়টিকে আমি স্কিপ করলাম বা বাদ দিয়ে দিলাম। এখন নবম অধ্যায় আছে অ্যাসিড ক্ষার সমতা, দশম অধ্যায় আছে খনিজ সম্পদ ধাতু অধাতু। এখানে প্রত্যেকটি অধ্যায় থেকে আসতে পারে কিংবা মিশ্র প্রশ্ন আসতে পারে, অর্থাৎ দুইটি সমতুল সমন্বয়ে একটি। এখানে যদি আমি দুইটি সমন্বয় করি তাহলে সেখান থেকে একটি কিংবা দুইটি ধরে নিলাম, আপনারা একটি প্রশ্ন এখান থেকে পাচ্ছেন। দশম অধ্যায় গেল, নবম দশম গেল, একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম। খনিজ সম্পদ জীবাশ্ম এই একাদশ অধ্যায় থেকে আপনারা একটি প্রশ্ন কমন পাবেন। বারো অধ্যায়টা আমি স্কিপ করে গেলাম, কিংবা বারো অধ্যায় কোনোটার সঙ্গে জড়িত থাকতে পারে, মিশ্র আকারে দিতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রশ্ন এখন আমাদের প্রশ্ন থাকবে আটটি, প্রশ্ন থাকবে আটটি, আটটি এর মধ্যে আমাদের প্রয়োজন পাঁচটি, যে কোনো আমাদেরকে পাঁচটি প্রশ্ন পেতে হবে। পাঁচটি প্রশ্ন পেতে গেলে প্রথম যদি আমরা দ্বিতীয় থেকে পঞ্চম এই চারটি অধ্যায় কভার করি তিনটি প্রশ্ন পাচ্ছি।
মৌলের ধারণা ষষ্ঠ অধ্যায়টা কমপ্লিট করলে পাচ্ছি একটি, এই হলো চারটি। রাসায়নিক বিক্রিয়া এটি যদি কমপ্লিট করি তাহলে পাচ্ছি আমরা পাঁচটি প্রশ্ন এখানে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এইদিকে পড়া লাগে চারটা অধ্যায়, এখানে একটা পাঁচটা ছয়টা, ছয়টা অধ্যায় পড়লে কিন্তু আমরা পাঁচটি প্রশ্ন কমন পেতে যাচ্ছি। কিংবা এখানে যদি ছয় নং অধ্যায়টি এবং সাত নং অধ্যায়টি কারো কাছে কঠিন মনে হয় বা খুব সমস্যা মনে হয়, সেক্ষেত্রে আপনারা বাদ দিয়ে নবম দশম করতে পারেন, কারণ এগুলো কিছু কথা আছে বা এখানে গণিত অঙ্ক গ নম্বরে অঙ্ক যে থাকে সে অঙ্ক নাও থাকতে পারে, তাই কথা দিয়ে এগুলো পাওয়া যাবে। নবম দশম করতে পারেন কিংবা একাদশ অধ্যায় এখান থেকে কমপ্লিট করলে আপনারা পেতে পারেন। এগুলো স্কিপ করে এগুলো পড়তে পারেন এর পরিবর্তে, অর্থাৎ সাত ছয় এবং সাত অধ্যায় বাদ দিয়ে আপনারা নয় দশ এগারো এই তিনটি অধ্যায় ভালো করে পড়লে কমন পেতে পারেন। এখন আটটি প্রশ্নের মধ্যে আমাদের প্রশ্ন হলো কয়টি? প্রথম চারটি থেকে পেলাম তিনটি, ছয় অধ্যায় থেকে একটি চারটি, রাসায়নিক বিক্রিয়া থেকে একটি, এই হলো পাঁচটি, অ্যাসিড ক্ষার সমতা এখান থেকে পেলাম একটি, তাহলে হয়ে গেল আমাদের ছয়টি, খনিজ সম্পদ জীবাশ্ম এখান থেকে পেলাম একটি, ষাটটি। আমাদের প্রশ্ন দরকার আটটা, হয়ে গেল ষাটটা। এই ক্ষেত্রে আপনারা যে প্রথম চারটি অধ্যায় আছে এখান থেকে আপনারা তিনটি কিংবা চারটি পেতে পারেন, কিংবা যদি এখানে চারটি পান তাহলে এভাবে আটটি পূরণ হয়ে যাচ্ছে। আর যদি এখানে আপনারা প্রথম যে চারটি অধ্যায় আছে এখান থেকে যদি আপনারা তিনটি পান, সেক্ষেত্রে নবম এবং দশম অধ্যায় থেকে আপনাদের একটি কিংবা দুইটি আসতে পারে, এইভাবে আটটি। অথবা যে অধ্যায়গুলো আমি স্কিপ করে গেলাম, প্রথম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং দশ অধ্যায়, এর মাঝখান থেকে অষ্টম অধ্যায়ও আসতে পারে। এইভাবে আপনারা শর্ট সময়ের মধ্যে পাঁচটি অধ্যায় কমপ্লিট করার জন্য যেগুলো আপনাদের পড়া সুবিধা বা ভালো পারেন সেই অধ্যায়গুলো আপনারা বেছে বেছে নিয়ে পাঁচটি অধ্যায় এই সংক্ষেপে শেষ করতে পারেন। এখন এটি গেল যে আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি পাওয়া, এটা হলো সিকিউ প্রশ্ন আমাদের চলে গেল। এখন এমসিকিউ পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? এমসিকিউ পাওয়ার জন্য একটি কথাই বলবো, এর এই শর্ট সময়ের মধ্যে আপনারা যে অধ্যায়গুলো কমপ্লিট করবেন সেখানে সিকিউ এবং এমসিকিউ দুইটি কমপ্লিট করা যাবে। পাশাপাশি সিকিউ পড়তে গিয়ে অধ্যায় ভালোভাবে পড়ার জন্য অধ্যায় আন্ডারলাইন করে, অর্থাৎ বই বোর্ড বইয়ের আন্ডারলাইন করে সেই আকারে পড়াশোনা করবেন এবং আন্ডারলাইন একবার রিভিশন করলেই সেক্ষেত্রে আমাদের কিন্তু এমসিকিউ দ্রুত হয়ে যাচ্ছে। জ্ঞানমূলক প্রশ্ন এবং সিকিউ এর জ্ঞানমূলক প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন দুইটি একসঙ্গে হয়ে যাচ্ছে। পাশাপাশি এর মাঝে বলবো বিগত পাঁচটি বছরের যে বিভিন্ন বোর্ডের সালগুলো আছে এই সালগুলো যদি আপনারা ভালো করে দেখে যান সেক্ষেত্রে এমসিকিউ কমপ্লিট করা সম্ভব। এভাবে আপনারা শর্ট সময়ের মধ্যে এটি কমপ্লিট করতে পারেন। এখন সিকিউএ পাশ করতে গেলে আপনাদের অবশ্যই আটটি কারেক্ট করতে হবে এবং সি সিকিউ এর মধ্যে পাশ করতে গেলে আপনাদেরকে পঞ্চাশের মধ্যে কমপক্ষে পেতে হবে এক্ষেত্রে সতেরো কিংবা আঠারো, এটি হিসাব করতে পারি সতেরো কিংবা আঠারো এই নাম্বারটা পেতে হবে। এই ছিল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।